খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে বরের ঘর করতে এসেছিল রামপেয়ারি। ঘর বলতে বর ছাড়াও শ্বশুর শাশুড়ি, দেওর ননদ, গাই বকরি, খেতি জমিওয়ালা একখানা ভর ভরন্ত সংসার। 8 বছরের মেয়ে আনপড়, চোখের জলে নাকের জলে হতো রোজ সে সংসারে খাটতে খাটতে। শাশুড়ির সাপ সাপান্ত চড়থাপ্পড় তো ছিলই, বর বা দেওর ননদরাও রেয়াত করেনি একটুও। বয়সে ছোট ভৌজিকে দেওয়ালে মাথা ঠুকে দিয়েছে চুলের মুঠি ধরে। খুন্তির ছ্যাঁকা তো হামেশাই। রাগ করেনি রামপেয়ারি। ঘর ঘর কা কাহানি হ্যায় ইয়ে সব, রামপেয়ারির মা বলেছিল ওকে। খুব অসহ্য হলে শিউজির কথা মনে করে একলা একলা কাঁদত মেয়েটা। উঠালো ভগবান। শিউজির ব্রত করেই তো এমন ঘর আর বর জুটেছিল ওর, খাতা পিতা খানদান। দেখতে ভালো নয়, পিতাজির ফুটো কৌড়ি নেই, কে বিয়ে করতো এমন মেয়েকে? দেশ মে লড়কি কম হ্যায় কেয়া? এমন করেই একদিন ছুরি থেকে বুড়ি হয়ে গেল রামপেয়ারি। কিন্তু কপাল বদলালো না ওর। শ্বশুর শাশুড়ি মরেছে, কিন্তু নিজেরা পছন্দ করে ঘরে এনে রেখে গেছে রামপেয়ারির ছেলেদের জন্য বউ। কাজে মেজাজে তারাও এক একজন মহারানী, পড়া লিখা জানা খানদানি ঘরের। তারা উঠতে বসতে রামপেয়ারির মুখে নুড়ো জেলে দেয়। শাশুড়ির পরোয়া করে না এক ফোঁটা। রামপেয়ারির বর তখনও কিছু বলতো না, এখনও বলে না। চৌপায়েতে বসে হুঁকো টানে ফুঁক ফুঁক। ছেলেরা সব দায়িত্ব নিয়েছে এখন, আর কিসের চিন্তা? দেবতার মতো মান্যি করে বাপকে। জমি থেকে চাষের ফসল বিক্রি করে যা পায় বাপের কাছে এসে হিসাব দাখিল করে তারা। আর কি চাই? ঘরের ব্যাপারে মরদদের মাথা ঘামাতে নেই, ওটা মেয়েদের এলাকা। মাথা রামপেয়ারিও ঘামায়নি বহুদিন, ধরেই নিয়েছিল এমন করেই দিন কাটবে ওর।
সেবার কি মনে হলো ছেলেরা পোটলা করে মা বাপকে তীর্থ করতে নিয়ে এলো উজ্জয়ন মহাকালেশ্বর। শিবজির সামনে পৌঁছে তো রামপেয়ারি পথ্থর একদম। একেই তো এত কাল ডেকেছে সে। চোখের জলে ভেসে হোঁচট খেতে খেতে ফিরল মন্দির থেকে। মহাকালেশ্বরের মূর্তি চোখে লেগে রইল তার। কি শীত গো রাতে! কাঁথা কম্বল তেমনটা সঙ্গে আনা হয়নি, কত বইবে। ধরমশালার পাতলা পাতলা কম্বল এক একজনের দুটো করে লাগছে, তিনটে হলে ভালো হয়। বাচ্চা নিয়ে বহুরিগুলো কাঁপছে দেখে নিজের কম্বলটাও ছেড়ে দিল রামপেয়ারি। এমন কত জারের রাত সে শুধু আঁচল জড়িয়ে কাটিয়ে দিয়েছে। বুড়ো হাড়ে সহ্য হলো না এবার। সকালে উঠেই সবাই দেখে বুড়িটা জড়সড় হয়ে শুয়ে আছে, শরীর হিম ঠান্ডায় কাঠ। উজ্জয়ন এসে মরল, কত পুণ্যের কথা গো। শ্রাদ্ধ শান্তি হলো, 20 জন বারাহ্মণ খাইয়ে 51 রুপেয়া দক্ষিণা দিল ছেলেরা। ত্রুটি রাখেনি কিছু, সে নিয়ে কোনো ক্ষোভ দেখাতে পারবে না কেউ। সব মিটিয়ে একসময় বাপকে নিয়ে ফেরার রাস্তা ধরল ছেলেরা। রামপেয়ারি পড়েছিল শ্মশানেই ছাই হয়ে। তাকে নিয়ে গেল না বলে বুকের ভেতরটায় কান্না জমেছিল তার। এতটাই মূল্যহীন সে। আজ শেষ রাতে একটু আগেই একজন নাগা সন্ন্যাসী এসে মাটির কলসে করে অনেক ছাই তুলেছে, সঙ্গে রামপেয়ারিকেও। প্রতিদিন ভোর না হতেই মহাকালেশ্বরের সর্বাঙ্গে শ্মশানের ছাই মাখিয়ে ভস্মশয্যা হয় যে। তারপর দিনের প্রথম আরতি করে নাগা সাধুরা। রামপেয়ারির আজীবন মনে মনে কাঁদা আর বলা, উঠালো ভগবান। শিবজিও ভোলেননি যে, যতই ভোলানাথ নাম হোক তাঁর, স্বয়ং যিনি মহাকালকে চালনা করেন কিছু ভুললে চলে না তাঁর। ওই যে মহাকালেশ্বর মন্দিরে ঘণ্টা বাজছে, ওই যে মহাকালেশ্বরের কপালে লেপ্টে আছে আমাদের রামপেয়ারি।